অনুকূলচন্দ্র চক্রবর্তী। কে এই অনুকূলচন্দ্র চক্রবর্তী? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী একজন বাঙালি ধর্মগুরু এবং আধ্যাত্মিক গুরু। উনিশশো অষ্টআশি সালের চোদ্দোই সেপ্টেম্বর হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেন অনুকূল ঠাকুর, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। তার পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী ও মাতা ছিলেন মনমোহিনী দেবী। অনুকূলচন্দ্র আঠেরোশো তিরানব্বই সালে হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য এবং পরে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। অনুকূল ঠাকুর ছিলেন একজন আধ্যাত্মিক গুরু এবং সমাজ সংস্কারক। তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য বিভিন্ন সামাজিক কাজকর্ম করতেন। তিনি মানুষকে ভালোবাসতেন, ক্ষমা করতে এবং অন্যের জন্য কাজ করতে উৎসাহিত করতেন। অনুকূলচন্দ্র তার শিষ্যদের নিয়ে একটি আধ্যাত্মিক সংগঠন তৈরি করেন, যার নাম ছিল সৎসঙ্গ। এই সংগঠনের মাধ্যমে তিনি মানুষকে আধ্যাত্মিকতার পথে চালিত করতেন। নারী শক্তি সম্পর্কে ঠাকুর কী বলেছিলেন? শ্রী শ্রী অনুকূল ঠাকুর নারী সম্পর্কে অনেক কথাই বলেছেন। তিনি মনে করতেন নারী জাতি মানব সমাজের ভিত্তি এবং তাদের উন্নতি ও শিক্ষা দেশের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি নারী সম্মান ও অধিকারের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। আরও বিস্তারিতভাবে বললে তিনি বলেছেন, নারী জাতি বিশেষভাবে শ্রদ্ধার যোগ্য, তাদের অবমাননা করা উচিত নয়। নারী শিক্ষা ও উন্নতির ওপর জোর দিয়ে তিনি বলেছেন, নারী শিক্ষা না হলে জাতীয় উন্নত হতে পারবে না, তাই তাদের শিক্ষা ও উন্নতি নিশ্চিত করতে হবে। নারী যেন তার অধিকার পেতে বঞ্চিত না হয় সে বিষয়েও তিনি সচেতন ছিলেন। Joy Guru. তোমার চরণে শতকোটি প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা মা, ভাই, বোন সকলকে জানালাম Joy Guru.